গত দুদিন ধরে একটি ইউটিউব চ্যানেল আমাদের ক্লাব সম্পর্কিত একটি অনভিপ্রেত সম্প্রচারণ আমরা দেখতে পাই। আপনারা জানেন, পৃথিবী জুড়ে আমাদের কোটি কোটি সমর্থক আছেন। আমরা এই বিষয়টিকে বিশেষ গুরুত্ব দিতে চাইছিলাম না, কিন্তু এই বিষয়টিকে নিয়ে গতকাল থেকে আমাদের ক্লাব সভাপতি, ক্লাব সচিব ও ক্লাবের পদাধিকারীদের কাছে উত্তরবঙ্গ থেকে, দক্ষিণবঙ্গ থেকে তথা সমগ্র দেশ থেকে অগণিত ফোন ও মেল জমা পড়েছে। তাই আইন শৃঙ্খলা যাতে ভেঙে না পড়ে, এটা মাথায় রেখেই আজকের এই সাংবাদিক সম্মেলন। কারণ এই সম্মেলনের মাধ্যমে উক্ত ইউটিউবারের কাছে ক্লাবের অভিমত আমরা পৌঁছে দিতে চাইছি। আজ এর প্রতিবাদে কলকাতা ক্রীড়া সাংবাদিক ক্লাব থেকেও যে উদ্যোগ নেওয়া হয়েছে, তাদেরকেও আমরা সাধুবাদ জানাই আমাদের পাশে থাকার জন্য। এখন অবধি আমরা যা শুনেছি, আমাদের সমর্থকেরা বেশ কিছু থানায় তার বিরুদ্ধে ডায়েরি করেছে। একটি দায়িত্বশীল ক্লাবের প্রতিনিধি হয়ে সমাজের প্রতি দায়বদ্ধতা থেকে এই সম্মেলন আজ ডাকা হয়েছে। সবচেয়ে আশ্চর্য লাগছে, ইউটিউব বা ইলেকট্রনিক মিডিয়ায় যখন কোনো অনুষ্ঠান সম্প্রচারিত হয়, সাধারণত সেখানে নিজেরাই তারা দেখান যে অনুষ্ঠানে উপস্থিত অতিথির বক্তব্যের দায় অতিথির নিজস্ব, সেটার দায়িত্ব সম্প্রচারণ কর্তৃপক্ষের নয়। সেখানে একজন সাংবাদিকের এই মন্তব্য কতটা যুক্তিযুক্ত, সেটা আপনারা সবাই বিবেচনা করবেন। আমাদের অনুষ্ঠানে বহু মানুষ আসেন, এসেছেন ও তারা তাদের নিজস্ব বক্তব্য তুলে ধরেন, কিন্তু তাদের সেই নিজস্ব বক্তব্য ক্লাবের উপর বর্তায় না। এই ন্যূনতম ধ্যান ধারণা যে কোনো লোকের থাকা উচিত। আমাদের কোনো সমর্থক যদি এ ধরনের কোনো কাজ করে থাকে, সেটা তার ব্যক্তি স্বাধীনতা থেকে করেছে। তারা কখনো প্রতিষ্ঠানকে বলেনি যে এটা করতে হবে, আর প্রতিষ্ঠানও এক্ষেত্রে কোনো সহায়তা কাউকে দেয়নি। কি করে এখানে প্রতিষ্ঠানকে জড়ানো হলো, এটা আমাদের বোধগম্য হচ্ছে না। এই ঘটনাকে কেন্দ্র করে একদিকে যেমন উত্তাল হয়ে উঠেছে সমস্ত সম্প্রদায়ের মানুষ, সেরকমই ক্রীড়াক্ষেত্রের সমস্ত ক্লাব প্রতিষ্ঠান একত্রে গর্জে উঠেছে। আপনার এই বক্তব্য দরজা বন্ধ করে দেওয়া, যারা ইংরেজদের সাথে লড়াই করে দরজা খোলা রেখেছে এবং চার চারটি আন্তর্জাতিক ট্রফি জিতে বিদেশের মাটিতে জাতীয় পতাকা পথপথ করে উড়িয়েছে, তারা এই অপপ্রচারে ভয় পায় না। হয়তো আপনার ক্লাব সম্পর্কে কোনো ধ্যান ধারণাই নেই, তাই এরকম মন্তব্য করার সাহস আপনি পেয়েছেন। আমরা শুনতে পাচ্ছি যে আজকে ওনার দরজা বন্ধ করবার উদ্যোগ নিয়ে রাস্তায় নামতে চাইছে সেই সব সমর্থকের প্রতি বিনীত অনুরোধ, উনি আইন শৃঙ্খলাকে নিজের হাতে নিয়ে ক্রীড়া জগতের সমস্ত ক্লাব এবং মানুষদের রাজনৈতিক পোশাক পরাতে চাইছেন, হয়তো নিজের স্বার্থসিদ্ধির জন্য। আপনারা আইন শৃঙ্খলা হাতে নেবেন না, এই প্ররোচনায় পা দেবেন না। আগামী দিনের অপেক্ষায় থাকি, ময়দান নিজের ভঙ্গিমাতেই এই যুদ্ধে উত্তীর্ণ হবে। ক্লাবের তরফ থেকে সমস্ত সমর্থক ও অনুরাগীদের শান্তির বার্তা বজায় রাখবার অনুরোধ করছি এবং ওনাকে বলছি, আপনি সুস্থ থাকুন, আপনার শুভ বুদ্ধির উদয় হোক।
শান্তির বার্তা, কোথায় অশান্তি হয়েছে দর্শক? আমি ইস্টবেঙ্গল ক্লাবকে নিয়ে একটা খবর করেছি, সেই খবর অনেকেই অনেক কথা বলেছেন, ডিলিট করে দিন, অফ করে দিন, অমুক দিন তমুক দিন, না হলে চ্যানেলকে বন্ধ করে দেব। আমি ডিলিট করিনি। আমি যে খবরটা করেছি, প্রথম যে খবরটা করেছি, কালকে আর একটা করেছিলাম, প্রথম ছিল এটা, হাসিনার কড়া পদক্ষেপ, জামাত নিষিদ্ধ বাংলাদেশের। আর সেই সঙ্গে রিলেট করে মানে আমাদের বাংলার একটা খবর যুক্ত করেছিলাম যে ওই দেশের স্বার্থে যখন ওখানকার কোনো সংগঠনকে নিষিদ্ধ করছে সেই দেশের সরকার, তাহলে এই দেশের স্বার্থে প্রশ্ন ছিল, কিন্তু দেশের স্বার্থে ইস্টবেঙ্গলকে কেন নিষিদ্ধ করা হবে না, প্রশ্ন ছিল। নিচে লেখা ছিল ইস্টবেঙ্গল ক্লাব NRC বিরোধী, ক্লাবটা কি রোহিঙ্গাদের? অরূপের একই বক্তব্য, শুনুন শেষ পর্যন্ত বলে ওখানে আমি বিস্তারিত বলেছি কেন এইসব প্রশ্ন তুলেছি, কেন নিষিদ্ধ কথাটা বলেছি, তার বিস্তারিত ব্যাখ্যা দিয়েছি পরশুদিনে। তারপর দেখলাম কালকে কিছু রিয়াকশন এসছে, সেখান থেকে কালকেও একটা ভিডিও করেছি, সেখানেও বিস্তারিত ব্যাখ্যা দিয়েছি কেন এই আমার মুখ দিয়ে এই রকম কথা বের হলো। আমি নিজেও যেখানে এই ক্লাবের সমর্থক ছিলাম তার বিস্তারিত ব্যাখ্যা দিয়েছি। এখানে অন্য কথা বলতে হবে, সেই জন্য আমি আর ওইগুলো নতুন করে টানছি না। যারা দেখেননি শোনেননি একবার দেখে নেবেন, শুনে নেবেন। কিন্তু ওই যে কথাটা বললেন যে এর জেরে, বা গতকালও খবর করেছি হতে পারে তারও জেরে শান্তি শৃঙ্খলা নাকি সব বিঘ্নিত হচ্ছে, আমার দরজা নাকি সব বন্ধ করে দেওয়ার চেষ্টা হচ্ছে, থানাতে FIR হচ্ছে, কত কি নাকি হচ্ছে, কোথায় হচ্ছে এইসব ক্ষোভ বিক্ষোভ? এইসব ক্ষোভ বিক্ষোভ, তারপরে বিভিন্ন ধর্মের মধ্যে সম্প্রদায়ের মধ্যে নাকি গন্ডগোল হয়ে যাওয়ার একটা চান্স তৈরি হয়েছে, ক্লাবের মধ্যে গন্ডগোল হয়ে যাওয়ার চান্স না কি বললেন আর কি, সবাই গর্জে উঠেছেন। কোথায় কি হয়েছে?
আমি তো সোশ্যাল মিডিয়াতে যেগুলো দেখছিলাম কয়েকটা নজরে এসছে, আমি আপনাদেরকে দেখাতে পারি। দর্শক, যারা সোশ্যাল মিডিয়াতে একটু গর্জে উঠছেন, তারা কি সত্যিকারের ইস্টবেঙ্গল ক্লাবের খেলার সমর্থক? মানে যেমন আমরা যেমন ক্লাবকে চিনতাম আর কি, সেই রকম সমর্থক, নাকি তারা পলিটিক্যাল পার্টির সমর্থক, এখন ক্লাবকে নিয়ে এক ধরনের পলিটিক্যাল বিজনেস করছেন? যারা প্রতিবাদ করছেন তারা অ্যাকচুয়ালি কারা? তারা কি সত্যিকারের ইস্টবেঙ্গলের সমর্থক? আমি প্রতিবাদ করতে কাদেরকে দেখছি? অরূপ চক্রবর্তী, উনি আমার একটা ওই প্রথম যে ভিডিও তার ছোট্ট একটা অংশ নিয়ে উনি পোস্ট করে একটা বিষ ছড়ানোর চেষ্টা করেছেন, পুরো ভিডিও ওখানে দেননি। যে মন্ত্রী অরূপ চক্রবর্তী কি বলেছেন, আমি কেন এই কথা বলতে বাধ্য হলাম, অরূপ চক্রবর্তী, অরূপ না, ইনি অরূপ চক্রবর্তী, উনি অরূপ বিশ্বাস, হ্যাঁ মন্ত্রী অরূপ বিশ্বাস। মন্ত্রী অরূপ বিশ্বাস কি বলেছেন ইস্টবেঙ্গলের ক্লাবের প্রোগ্রামে গিয়ে, সেই ক্লিপটা উনি কিন্তু দেখাননি, শুধুমাত্র আমার কমেন্টের মানে আমার রিয়াকশনটা উনি দেখিয়েছেন, দেখিয়ে একটা আমার সম্পর্কে বিষ ছড়ানোর চেষ্টা করেছেন। আমি এই লোকটিকে ভাবতাম যে একটু তুলনামূলক একটু যুক্তি দিয়ে কথা বলেন, আমি টিভি শো দেখেছি এই অরূপ চক্রবর্তীর, কিন্তু যে পোস্ট উনি আমার সম্পর্কে করেছেন আমার কিন্তু ধারণা পুরো পাল্টে গেছে। যে এই মানুষটিকে ভাবতাম যে যুক্তি দিয়ে তথ্য দিয়ে কথা বলেন, দেখলাম যে বিকৃত তথ্য দিয়ে উনি মানুষের মধ্যে বিষ ছড়ান। উনি পুরো ক্লিপ দেননি। অরূপ বিশ্বাস যে মন্তব্য করেছেন যার পরিপ্রেক্ষিতে আমি এই খবরটা তৈরি করেছিলাম, পুরো বক্তব্য দেননি, শুধুমাত্র খানিকটা ক্লিপ দিয়ে সোশ্যাল মিডিয়াতে সেটাকে ভাইরাল করে আমার বিরুদ্ধে উস্কানোর চেষ্টা করেছেন। তো কেন করেছেন এখন তো আরো পরিষ্কার। এবং আপনারাও জানেন এই অরূপ চক্রবর্তী ইনি হচ্ছেন TMC-র একজন মুখপাত্র। আর দেখবেন, ওয়েট, আমি যেগুলো দেখেছি সোশ্যাল মিডিয়া, ইস্টবেঙ্গল দেশদ্রোহী ইউটিউবারকে আক্রমণ মোহন বাগানি কুণাল ঘোষ, ওনার একটা পোস্ট গতকালকে আপনারা দেখেছেন, তো এটা আমি পরে দেখলাম উনি আবার একটা ইউটিউবে ভিডিও ছেড়েছেন অনেক কথা বলে। কে ইনি? তৃণমূল কংগ্রেসের মুখপাত্র। মাঝে মধ্যে আবার পদও পাল্টে যায়, যাই হোক। রিজু দত্ত, আজ ভিডিওটি দেখলাম, দেখার পর আমি অন্ধ মোহনবাগান সমর্থক হয়ে বলছি, Arambagh TV র শফিকুল ইসলামকে জুতো পেটা করা উচিত। কে বলছেন? তৃণমূল কংগ্রেসের একজন মুখপাত্র। শুধু দেখুন কোন দিক থেকে প্রতিবাদটা আসছে, শুধু দেখুন এবং রিলেট করার চেষ্টা করবেন, এবং আমি তো একটা কনক্লুশনে আসবো। ভালো কথা। এবার ওনার বক্তব্যের অনেকে আবার অনেক রকমের রিয়াকশন দিচ্ছেন, সেটা দেখে নেবেন।
কালকে জি 24 ঘন্টাতে একটা দেখলাম ক্লিপ এসছে যে ক্লাব সম্পর্কে কুমন্তব্য ইউটিউবারের, প্রতিবাদে বিক্ষোভ লাল হলুদ সমর্থকদের। তো আমি আবার ভিডিওটা একটু দেখলাম, ভিডিওতে যাকে সামনে থেকে দেখতে পেলাম তার নাম মৃত্যুঞ্জয়। তাকেও আমরা দেখি টেলিভিশন পর্দাতে ওই স্পোক্স পার্সন মুখপাত্রের ভূমিকাতে কথা বলতে, মৃত্যুঞ্জয়। তার মানে ইনি আবার নাকি আমার নামে মানিকতলা থানাতে নাকি অভিযোগ করেছেন। তো এখানেও তার মানে পরিষ্কার যে যিনি অভিযোগ করেছেন, যিনি কিছু লোকজনকে নিয়ে আমরা কি লাল হলুদ, আমরা লাল লাল হলুদকে একটা স্লোগান দিয়েছেন, তিনিও হচ্ছেন TMC-র মুখপাত্র। শুধু গল্পটা দেখুন দর্শক। আচ্ছা, আমার নামে FIR লেখা হয়ে গেছে, FIR copy তো এইভাবে তো প্রকাশ্যে আসে না, FIR copy প্রকাশ্যে এসে আমাকে পাঠানো হচ্ছে হোয়াটসঅ্যাপে, সেখানে আবার লেখা আছে মাঝখানে মেরা জান মোহনবাগান। মোহনবাগান এই FIR copy পেয়ে গেছে, আমরা পাইনি। মোহনবাগান FIR copy পেয়ে গেছে, তারা লিখে দিয়েছে মেরা জান মোহনবাগান, দিয়ে সোশ্যাল মিডিয়াতে ছেড়েছে, আমাকেও পাঠানো হয়েছে। তো প্রশ্ন হচ্ছে, আপনাদের মনে হয় এরা সব খেলাপ্রেমী লোক? আপনাদের দেখে মনে হয় যে এরা সব খেলাপ্রেমী, সত্যিকারের ইস্টবেঙ্গল সমর্থক বা মোহনবাগান সমর্থক? আপনাদের মনে হয়? এরা কোনো খেলার সমর্থক না, এরা হচ্ছেন পলিটিক্যাল সাপোর্টার, তৃণমূল কংগ্রেসের সাপোর্টার। আর যে তৃণমূল কংগ্রেস এখন যেটা ঠিকা নিয়ে ফেলেছে, ময়দানে যত ক্লাব থাকবে সব আমাদের দখলে থাকবে, সবার মাথাতে আমরা থাকবো, আমরা আমাদের এই ক্লাবগুলোকে নিয়ে, তার ফ্যানদেরকে নিয়ে পলিটিক্সের একটা বার্তা দেব এবং পলিটিক্যাল ফায়দা তুলবো। এরা হচ্ছে সেই লোক, এরা হচ্ছেন পলিটিক্যাল কারবারি, তারা ময়দানের ক্লাবগুলোকে নিয়ে রাজনীতি করার চেষ্টা করেন। আর যখন আমি একটা কিছু কমেন্ট করেছি, অনেক কষ্টের জায়গা থেকে বলতে পারেন, একটা ক্লাবের সমর্থক যখন আমি নিয়েছিলাম, তারপরেও আমাকে ওইভাবে কথা বলতে হয়েছে। কেন বলতে হয়েছে একটু ভিডিও শুনে নেবেন। তো কিন্তু এরা যারা মানে কুমিরের কান্না কাঁদছেন, তারা সবাই দেখবেন পলিটিক্যাল স্পোক্স পার্সন, তৃণমূল কংগ্রেসের পলিটিক্যাল স্পোক্স পার্সন, তারা সব কোথাও FIR করছেন, কোথাও কথা বলছেন, কোথাও বিকৃত ভিডিও দিয়ে একটা বিষ ছড়ানোর চেষ্টা করছেন, এইসব করছেন। আবার FIR হচ্ছে, FIR copy বা অভিযোগপত্র আমি পাইনি এখনো পর্যন্ত, নোটিশ আমি পাইনি এখনো পর্যন্ত, তাদের হাতে চলে গেছে FIR copy, তাতে মেরা জান মোহনবাগান বলে সব সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করা হচ্ছে, আমাকে চমকানো হচ্ছে, ধমকানোর একটা চেষ্টা হচ্ছে, বৃথা চেষ্টা যদিও। তো এরা কারা? এরা ইস্টবেঙ্গলের সমর্থক, এরা মোহনবাগানের সমর্থক। আমি আপনাদেরকে কতগুলো কমেন্ট দেখাবো দর্শক, জেনুইন কমেন্ট, যেগুলো আমি যে ভিডিও আপলোড করছি সেখানেও তো অনেক মানুষ কমেন্ট করছেন, সেখানকার কিছু কমেন্ট আমি আপনাদেরকে দেখাবো।
আমি যে ভিডিও আপলোড করেছি, মানে তাদের মানুষ তো কমেন্ট করেন, আপনারা অনেকে করেন, সেখানে দেখুন কি লেখা আছে। আমি ইস্টবেঙ্গলের সাপোর্টার হয়েও বলছি 100% শফিকুল রহমানকে সাপোর্ট করছি। ওর নামটা একটু গুলিয়ে ফেলেছেন, শফিকুল ইসলাম হবে, সাপোর্ট করছি। আচ্ছা আচ্ছা, এখানে আবার দেখছেন আমি আর একটা পেজ, আচ্ছা পরের নিচেরগুলো, আগের নিচেরগুলো দেখলেন, নিচেরগুলো মোটামুটি একই সব সমর্থনের জায়গা দেখলেন। শফিকুল দা 100% ঠিক বলেছেন, আমরা সবাই আপনার পক্ষে, কারণ আমরা সত্যের পক্ষে। নিচে লেখা একদম ঠিক বলেছেন শফিকুল, আমরা আপনার পাশে। আচ্ছা আমি এবারে আর একটা দেখাচ্ছি। আমিও ইস্টবেঙ্গলের সমর্থক, কিন্তু আমরা ভারতীয়। ক্লাবের অনুষ্ঠানে মন্ত্রী মশাইয়ের এই বক্তব্য সমর্থনযোগ্য নয়, এনআরসি হওয়া উচিত। ঠিক আছে, এনআরসিটা আমি ছেড়ে দিলাম, আমি মন্ত্রীর অবস্থান বক্তব্য নিয়ে রিয়াকশন আমি সেটা দেখাতে চাইছি। পরে রিয়াকশনগুলো আপনারা পড়ে নেবেন। আমি ইস্টবেঙ্গল নাম নিয়ে যারা বলেছেন তাদেরগুলো পড়ে পড়ে শোনাচ্ছি। দেখুন আরেকটা পেজ, মানে আমি স্ক্রিনশট নিয়ে দেখাচ্ছি আর কি। আমি ইস্টবেঙ্গল ক্লাবের সমর্থক হয়েও বলছি আপনি যা বলেছেন বেশ করেছেন। এরকম আমার ভিডিওতে দেখবেন কমেন্টগুলো পড়ে পড়ে প্রচুর ইস্টবেঙ্গল সমর্থক তারা কিন্তু আমাকেই সাপোর্ট করেছেন যে না আপনি ঠিক বলেছেন। তাহলে তারা কারা? যারা আমার পক্ষে কথা বলছেন তাহলে তারা কি ইস্টবেঙ্গল বিরোধী? আর আপনারা যারা পলিটিক্যাল ব্যানারের লোক আমার এই মন্তব্য নিয়ে কমেন্ট করছেন, এফআইআর করছেন, ওই কোথাও কোথাও দু চারটে লোক নিয়ে ক্ষোভ বিক্ষোভ দেখাচ্ছেন, আপনাদের দরদ বেশি। আবার মোহনবাগান হয়েও আমি সমর্থন করছি, আরে কি দরদ আপনাদের সমর্থন, আপনাদের কান্না কিসের কান্না? আশা করি আমার তো বুঝতে অসুবিধা হচ্ছে না যে আপনাদের এই কান্না অ্যাকচুয়ালি কুমিরের কান্না। এই কান্না হচ্ছে জাস্ট এই সুযোগে ঘোলা জলে মাছ ধরে একটা দেগে দিয়ে একটু ক্লাবগুলোর ফ্যান ফলোয়ারদের মাধ্যমে একটা পলিটিক্যাল ফায়দা তোলার চেষ্টা, এর বাইরে কিচ্ছু না। আপনাদের কোনো আবেগ আছে বলে আমার মনে হয় না, একমাত্র আবেগ ক্লাবগুলোর মাথায় থেকে ক্লাবগুলোকে দখলে রাখা, এর বাইরে কিছু না। কিন্তু অদ্ভুত দর্শক, এ তো দেখলেন, এবার আমি আপনাদেরকে আসল খেলা দেখাবো। এই যে ক্লাব কর্তারা এত বড় বড় কথা বললেন না, এই হবে সেই হবে, অশান্তি লেগে যাচ্ছে, তাই লেগে যাচ্ছে, কিন্তু যখন এই ক্লাব কর্তাদেরকে আসল প্রশ্নটা করা হয় যে অরূপ বিশ্বাস যে মন্তব্যটা করেছেন আপনাদের একটা পবিত্র অনুষ্ঠানে, উনি কি ঠিক করেছেন? যখন এই আসল প্রশ্নটা একজন মহিলা সাংবাদিক করলেন, আমি তো তাকে ধন্যবাদ জানাবো এবং কুর্নিশ জানাবো যে এইরকম একটা ক্যাম্পেইন যখন আমাদের বিরুদ্ধে চলছে, তিনি কিন্তু ওখানে সেই প্রশ্নটা করেছেন। আমি তার নামটা জেনেছি, বলবো, আগে আপনাদেরকে শোনাই। আসল প্রশ্ন, যে প্রশ্নকে নিয়ে এত আমার বক্তব্য বা এই নিয়ে এত গন্ডগোল, সেই প্রশ্নের উত্তর কি দিচ্ছেন, সেই প্রশ্নের উত্তর কি দিচ্ছেন ক্লাব কর্তারা, কতটা খাবি খাচ্ছেন, কতটা আমতা আমতা করছেন, আমি দর্শক আপনাদেরকে একবার সেই বক্তব্যটা শোনাই, শুনলে বুঝতে পারবেন যে আসল প্রশ্নের উত্তর দিতেই ক্লাব কর্তাদের গলা শুকিয়ে যাচ্ছে, শুধু Arambagh TV-র বিরুদ্ধে বড় বড় ফোঁস, বড় বড় বাতেলা। আপনাদেরকে শোনাই, আসল প্রশ্ন করার মাত্রই ওনাদের কি রিয়াকশন, পাশে যারা রয়েছেন তাদের কি বক্তব্য, আগে শুনুন দর্শক। আচ্ছা, আসল প্রশ্নটা করার আগে আমি আপনাদেরকে একবার ভাবছি শুনিয়ে দিই যে বক্তব্য নিয়ে এত প্রশ্ন। অরূপ বিশ্বাস দুদিন আগে এই ক্লাবের প্রতিষ্ঠা দিবসে উনি ঠিক কি বলেছিলেন, উনি ঠিক কি বলেছিলেন আমি আপনাদেরকে, যারা হয়তো আপনারা অনেকে শোনেননি যেহেতু, আমি সেই বক্তব্যটা আপনাদেরকে শুনিয়ে দিয়ে তারপর আমি ক্লাবের রিয়াকশন আপনাদেরকে শোনাবো। আগে আপনাদেরকে আমি ওই বক্তব্যটা শুনিয়ে দিই, ব্যাক টু ব্যাক আপনারা শুনতে পাবেন, ভালো করে শুনুন। অরূপ বিশ্বাস উনি কি বলেছিলেন, যেটা নিয়ে আমার বক্তব্য, আর আজকে তার রিয়াকশন কি দিয়েছেন ক্লাব কর্তারা।
ভারতবর্ষের যদি একটা তালিকা করা যায় ফুটবলারদের, যদি প্রথম 15 জন, 10 জন, 20 জনের তালিকা করা যায়, দেখা যাবে তাদের কিন্তু আতুর ঘর হচ্ছে ইস্টবেঙ্গল ক্লাব। ইস্টবেঙ্গল আজকে প্রচুর খেলোয়াড় শুধু তৈরি করেনি। আমার সম্প্রতিতম একটা স্লোগান ইস্টবেঙ্গল ক্লাবের আমাকে খুব আকর্ষিত করেছিল। যখন সারা ভারতবর্ষ জুড়ে, বাংলা জুড়ে NRC নিয়ে আন্দোলন হচ্ছিল, তখন আমি ইস্টবেঙ্গল ক্লাবে একটা বড় ব্যানার দেখেছিলাম, যাতে লেখা ছিল, আমরা কাগজ দেখাবো না। সেই দিন আমি বুঝেছিলাম যে লড়াইয়ের মানসিকতা আজকে নয়, সেই দিন থেকেই শুরু হয়েছিল। আমি শুধু
কথাকে আপনারা সমর্থন করছেন না, তাই তো?
না, ক্রীড়ামন্ত্রীর কথা সমর্থন করছি কি করছি না ওটা আমাদের বিষয় বিবেচ্য না। আমরা যে যার বক্তব্য বলে তার দায়িত্বে বলে, প্রতিষ্ঠানের দায়বদ্ধতা নেই, সংবাদ মাধ্যম ভালো করে জানে। আমরা সমর্থন করলাম কি করলাম না সেটা ম্যাটার করে না।
কিন্তু আপনারা তো উপস্থিত ছিলেন, আপনারা তো বারণও করেননি। এই কথাটা গ্রহণযোগ্য নয় ক্লাবের ক্ষেত্রে, সেটা তো আপনারা প্রকাশ্যে সেদিন কেউ বলেননি, এবং যখন এই খবরটি প্রকাশিত হয় তারপর আজকে আপনারা ময়দানে নামবেন, তার আগে নামবেন না।
এটা আমাদের কাজের ভিতরে পড়ে না যে প্রতিবাদ করা। একটা প্রোগ্রাম যখন চলে, অনুষ্ঠান যখন হয়, তখন অনুষ্ঠানের শান্তি বিঘ্ন না হওয়াটাই আমাদের কাছে, সবার কাছে প্রায়োরিটি থাকে। আমরা এটাও ভেবেছিলাম যে রূপক নিশ্চয়ই বলেছে যে আমরা এটাকে গুরুত্ব দিতেই চাইছিলাম না। আমাদের সংবাদ মাধ্যমের কাছ থেকেও বহু ফোন পেয়েছি আমি আজকে সকালবেলা থেকেও, কেন প্রতিবাদ করছেন না। যেহেতু আমাদের সমর্থকেরা ভীষণভাবে আহত হয়েছে, সমর্থকদের কথা ভেবে আমরা এই সাংবাদিক সম্মেলন ডেকেছি, ডেকে সাংবাদিকদের মাধ্যমে তাদের কাছে পরিষ্কার বার্তাটা দিতে চাই।
ক্রীড়ামন্ত্রীর বিরুদ্ধে আপনারা কথা বললে কোনো জায়গায় কি আপনাদের অনেকটা মার্কস কমে যাবে, তাই জন্য বললেন না?
আমি ঠিক বুঝতে পারলাম না ওনার কথা, আমাকে যদি আর একটু ব্যক্ত করে বলে কেউ, আমি ঠিক বুঝতে পারলাম না কথাটা।
আমি আরেকবার বলছি, সেটা হচ্ছে যে ক্রীড়ামন্ত্রী যখন প্রকাশ্য মঞ্চে বলেছিলেন তখন আপনারা প্রত্যেকেই উপস্থিত ছিলেন এবং সেদিনকে একটা বিশেষ দিন ছিল।
আমরা সবাই জানি যে যখন বক্তব্য রাখে তার দায়িত্বে বক্তব্য রাখে, তার জন্য আমাদের প্রয়োজন মনে হয়নি যে তার জন্য প্রতিবাদ করা।
এখন কি প্রতিবাদ করবেন?
একদমই করবো না, তার দায়িত্ব তো, যার প্রতিবাদ করার দরকার সে গিয়ে ক্রীড়ামন্ত্রীকে করুক।
যে ঘটনাটা ঘটেছে সেটা কি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়েছে?
না, সেগুলোর ভিতরে আমরা জড়াতে চাই। স্পোর্টস সবসময়, ক্রীড়া জগৎ সবসময় রাজনীতির বাইরে থাকে, কিন্তু কোনো দেশের কোনো জায়গায় সারা দেশ জুড়ে সবসময় প্রশাসনের সাহায্য ছাড়া স্পোর্টস বেঁচে থাকতে পারে না। সেই ধারাই চলছে বাংলাতেও, আমার বাংলার বাইরেও একই চিত্র। অতএব আমরা এই রাজনৈতিক রং লাগাতে চাই না, আমাদের কাছে লাল হলুদটাই আমাদের রং।
এটা কি সত্যি ইস্ট বেঙ্গল ক্লাব করেছিল, যেটা নিয়ে ক্রীড়ামন্ত্রী কথা বলেছিলেন যে দেখেছি সেই জন্যই আমরা ইস্ট বেঙ্গলের সমর্থকদের প্রতি আমার একটা ভালোবাসা রয়েছে?
ওনার ব্যক্তিগত ব্যাপার বলেছে, ওনার ব্যক্তি ব্যাপার, ওনাকে জিজ্ঞেস করুন উনি কি বলতে পারবেন।
দম নেই ইস্টবেঙ্গল কর্তাদের, দম নেই অরূপ বিশ্বাসের বিরুদ্ধে কথা বলার। যে অরূপ বিশ্বাস পরিষ্কার ওখানে বলছেন, শোনা যাচ্ছে যে ইস্টবেঙ্গলের স্লোগান, ইস্টবেঙ্গলের স্লোগান, NRC বিরোধী যে কথাটা উনি বলার চেষ্টা করলেন, ইস্টবেঙ্গল কি, হ্যাঁ, ইস্টবেঙ্গলের স্লোগান, এবং এটা আমি দেখলাম পরিষ্কার ক্লাবের নাম নিয়ে বলছেন, কিন্তু ক্লাব কর্তাদের দম নেই বলার যে না, অরূপ বিশ্বাস যে কথাটা বলেছেন সেটা ঠিক না, ইস্টবেঙ্গল ক্লাব এইরকম কোনো অবস্থান কোনোদিন নেয়নি। যদি কেউ কোনো সমর্থক নিয়ে থাকেন, কোথাও ব্যানার ট্যানার দিয়ে থাকেন, তাহলে সেটা তাদের বিষয়, কিন্তু ইস্টবেঙ্গল ক্লাব এই রকম অবস্থান কখনো নেয়নি। ফলে অরূপ বিশ্বাস যে মন্তব্য করেছেন সেটা ঠিক নয়, সেটা মানতে পারছি না। এই কথাটা বলার দম নেই ইস্টবেঙ্গল কর্মকর্তাদের। দেখতে পেলেন তো দর্শক, আমার বিরুদ্ধে প্রেসমিট করতে গিয়েছিলেন, তো ঘেটে ঘ হয়ে গেছেন প্রশ্নের মুখে পড়ে। রিপোর্টারের নাম জয়া বলে শুনতে পেলাম, জানতে পারলাম। তো ঘেটে ঘ, উত্তর দিতে পারছেন না, উত্তর দিতে পারছেন না। বলছেন ক্লাব চালাতে গেলে প্রশাসনের সহযোগিতা দরকার। যেন এদিকে বলছেন 100 বছর আপ ক্লাব, তো এর আগেও তো প্রশাসন তো দেখা গেছে, নাকি এই প্রথম তৃণমূল কংগ্রেস আসার পর আমরা নতুন আমরা দেখতে পাচ্ছি যে প্রশাসন কাকে বলে? এর আগে তো এই ক্লাবকে নিয়ে তো এরকম তো দেখতাম না, ক্লাবকে নিয়ে রাজনীতিকরণ তো এরকম তো দেখতাম না, যেটা এখন দেখছি এরকম তো দেখতাম না। কথা বলার সাহস নেই, নুন খেয়েছেন তাই না, কথা বলার সাহস নেই। আমি আবারও বলবো শেষে দর্শক, ক্লাব কর্তারা এখন যেভাবে ক্লাবগুলোকে চালাচ্ছেন এই একটা অচিলা দিয়ে প্রশাসনের সহযোগিতা প্রয়োজন, অ্যাকচুয়ালি সেটা না। ক্লাব কর্তাদের একটা অংশ রাজনৈতিক দলের কাছে, শাসক দলের কাছে মাথাটাকে এইভাবে বিকিয়ে দিয়েছেন। তারা ক্লাবের পদে বসে রয়েছেন, ক্লাবের নামটা ইউজ করে যেটুকু যা খেলার হয় হয় করার চেষ্টা হচ্ছে, কিন্তু ক্লাবের প্রতি যে দরদ, যারা আমাকে অনেকে অনেকভাবে দুষছেন, বয়স্ক মানুষও দুষছেন, তারা একটু ভেবে দেখুন, ইস্ট বেঙ্গল ক্লাব, মোহনবাগান ক্লাব, এটার একসময় কি ছিল? এইসব ক্লাবের মধ্যে কখনো কোনোদিন পলিটিক্যাল হস্তক্ষেপ ছিল কিনা? এইসব ক্লাবের কোনো প্রোগ্রামে কোনো পলিটিক্যাল পার্সন, কোনো নেতা মন্ত্রী এসে পলিটিক্যাল ইস্যুকে চাপিয়ে দিয়েছেন কিনা, একটু মনে করে দেখুন, তাহলেই বুঝতে পারবেন যে কেন আমি এই কথাগুলো বলছি। আমি এটাই চেয়েছিলাম যে আমি এমনভাবে কথাটা বলবো যে আর যাই হোক ইস্টবেঙ্গল ক্লাবের যেন আঁতে ঘা লাগে এবং সেই আঁতে ঘা থেকে যেন এই ক্লাবকে পলিটিক্যাল যে ছত্রছায়া সেখান থেকে মুক্তির ডাক্তার দেওয়া হয়। কিন্তু সেটা না করে সব আমার বিরুদ্ধে কথা বলছেন। মন্ত্রী যে অত বড় ভুল কথা বলে গেলেন, যখন ওনারা বলছেন, এখন বলছেন না ক্যামেরার সামনে, কিন্তু অন্য সময় অনেকে বলছেন না এটা তো আমাদের ছিল না, কিন্তু ক্যামেরার সামনে বলার মুরদ নেই যে না মন্ত্রী মশাই ওটা ঠিক বলেননি, এটা মুরদ নেই। আমরা চেয়েছিলাম যে প্রতিবাদ, আমি যেমন ভিডিও করেছি, আমার নামে যেমন বলছেন, একটা অন্ততপক্ষে সোশ্যাল মিডিয়াতে প্রতিবাদ তৈরি হোক যে মন্ত্রী মশাই কেন একটা ভুল তথ্য দিলেন, একটা এত বড় ক্লাবের সম্পর্কে একটা ভুল বার্তা যাচ্ছে। আমি চেয়েছিলাম সেটা, কিন্তু কি হবে দর্শক, আজকের দিনে দুদিন তিন দিন ধরে এইসব চলছে। আজকের দিনে, আজকে বিকেলে যে সাংবাদিক সম্মেলন জরুরি ভিত্তিক ডাকা হয়েছে Arambagh TV-র উদ্দেশ্যে, সেখানেও ক্লাব কর্তাদেরকে বারবার বলা হচ্ছে বলুন না, বলুন না, এটা কি ঠিক করেছেন মন্ত্রী মশাই, এটা কি ঠিক করেছেন মন্ত্রী মশাই? বলছেন যে যার বক্তব্য। আরে যে যার বক্তব্য, আমিও তো আমার বক্তব্য বলেছি, তাহলে কেন আমার বিরুদ্ধে কেন লড়ছেন কেন? যখন বলছেন যে মন্ত্রী মশাই বলেছেন ওটা উনার বক্তব্য, তাহলে Arambagh TV তো আমার নিজের বক্তব্য বলেছি, আমি তো অ্যাজ এ ম্যান আমি আমার বক্তব্য পেশ করেছি, তাহলে আমার বিরুদ্ধে কেন এত কথা হচ্ছে কেন?
আমার বিরুদ্ধে কথা হচ্ছে কারণ আপনাদের ক্লাবের সম্মানহানি হয়েছে বলে। আর অরূপ বিশ্বাস যে কথাটা বলেছেন ক্রীড়া মন্ত্রী হিসেবে মঞ্চে দাঁড়িয়ে, তাতে আপনাদের ক্লাবের সম্মানহানি হয়নি? আপনারা ক্লাব চালাবেন, আপনারা ক্লাব চালাবেন, ওসিলা করে বাইপাস করে এদিক সেদিক ঘুরিয়ে এইসব করে পার পাওয়ার চেষ্টা করছেন, মন্ত্রীকে গার্ড করার চেষ্টা করছেন। এই হচ্ছে আপনাদের অবস্থা। আর যারা আমাকে দুষছেন ফ্যান হিসেবে, আমি তাদের খারাপ লাগছে, খারাপ লাগারই কথা, কারণ আমার নিজেরই তো খারাপ লেগেছে। আমি তো বলছি তো, আমি তো ওই ক্লাবের সমর্থক ছিলাম। কিন্তু যদি ক্লাব কর্তাদের এইরকম অবস্থান হয় যে একটা ক্লাবের নামে একটা পলিটিক্যাল ইস্যুকে জড়িয়ে দিয়ে বদনাম করে দেওয়া হচ্ছে, তারপরেও ক্লাব কর্তারা অসহায়, বলছে না না আমি কিছু বলতে পারবো না, না আমি কিছু বলতে পারবো না, গলা শুকিয়ে আসছে, তো সেই ক্লাবের আর সেই ক্লাব থেকে আর কি আশা করবেন? হ্যাঁ, অবশ্যই ইতিহাস আছে এই ক্লাবের, অবশ্যই ইতিহাস আছে, ঐতিহ্য আছে, কিন্তু যদি সেগুলোকে নষ্ট করে দেওয়া হয় তাও কিছু বলবেন না? এইসব ক্লাব কর্তাদের হয়ে কিছু বিরুদ্ধে কিছু বলবেন না? আপনারা মন্ত্রীর বিরুদ্ধে আওয়াজ তুলবেন না? কেস ঠুকছেন আমার নামে। আমি জানি যারা প্রকৃত দর্শক, এই সমর্থক ইস্টবেঙ্গলের, তারা ওইসব করছেন না, তারা আমার পক্ষপাতী রয়েছেন। আসলে যারা করছেন এরা সব হচ্ছেন তৃণমূলী সমর্থক, তৃণমূলই ইস্টবেঙ্গল সমর্থক। এদের ইস্টবেঙ্গল মোহনবাগান কিছু না, এরা সব তৃণমূলী লোক, অ্যাকচুয়ালি তৃণমূল সাপোর্টার, এরা খেলার সাপোর্টার নয়। এরা সব ওই সিন ক্রিয়েট করছেন আর ওই ভয় দেখানো হচ্ছে মুভমেন্ট হয়ে যাবে, অশান্তি হয়ে যাবে, মারধর হয়ে যাবে, ক্যাচ খেলা হবে, কিছু হয়নি, কোনো রিয়াকশন নেই তো। বরং আপনাদের বিরুদ্ধে কথা মানুষজন বলছে যে আপনারা ক্লাবগুলোকে বেচে দিয়েছেন, বেচে দিয়েছেন তৃণমূল কংগ্রেসের কাছে, ভয় দেখাচ্ছেন, এই হবে সেই হবে। প্রকৃত ইস্টবেঙ্গল সমর্থক যারা, আমি তাদের পক্ষে। প্রকৃত ইস্টবেঙ্গল সমর্থক যারা, আমি তাদের পক্ষে। প্রকৃত মোহনবাগান সমর্থক যারা, যারা শুধু খেলা এবং ক্লাবকে প্রাণ দিয়ে ভালোবাসেন, আমি কিন্তু তাদের পক্ষে। তাদের কষ্ট লাগলে আমি সমব্যথী। কিন্তু আমার মনে হয় একটা ডাক দেওয়ার সময় এসেছে। এই যে TMC অধিকৃত হয়ে যাচ্ছে ক্লাবগুলো, আমি এই ক্ষেত্রে যেহেতু এক জ্বলন্ত উদাহরণ সেখান থেকে বলবো, এত কথা বলেও যখন অরূপ বিশ্বাসের বিরুদ্ধে কথা বলার ক্ষমতা নেই একজন ক্লাব কর্তারও, তার মানে এই ক্লাবটা এই মুহূর্তে TMC অধিকৃত, মানে TMC অকুপাইড, TMC অধিকৃত হয়ে গেছে এই ক্লাবটা। আমি চাই এই ডাকটা উঠুক, ইস্টবেঙ্গল ক্লাব, আমাদের প্রাণের ইস্টবেঙ্গল ক্লাব, এটা যেন TMC মুক্ত হয়, TMC মুক্ত হোক ইস্টবেঙ্গল ক্লাব, এই ডাকটা উঠুক, এখানে আমার পূর্ণ সমর্থন থাকবে। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।